সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। ছাত্রলীগের ওপরে কোনো সন্ত্রাস নেই, ছাত্রলীগ নেতার বক্তব্য ভাইরাল। ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জামায়াতের। পররাষ্ট্রমন্ত্রীর সেই বক্তব্যের জবাব দিলেন রুহুল কবির রিজভী। bangladesh এর বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র মোটেও খুশি না, মন্তব্য মির্জা ফখরুলের। ভাইসহ দুই প্রার্থীর বিরুদ্ধে কাদের মির্জার জিডি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ছাত্রলীগের উপরে কোনো সন্ত্রাস নেই, ছাত্রলীগ নেতার বক্তব্য ভাইরাল। ছাত্রলীগের উপরে কোনো সন্ত্রাস নেই, কোনো শক্তি নেই, এভাবেই নিজের সংগঠনকে নিয়ে এক ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়ে আলোচনায় এসেছেন শরীয়তপুর জাজিরা উপজেলা ছাত্রলীগের সভাপতি রুবেল ব্যাপারী। তবে এ ছাত্রলীগ নেতার এমন কর্মকাণ্ড এবারেই প্রথম নয়, এর আগেও তিনি তার বেশ কয়েকটি বিতর্কিত কর্মকাণ্ডের মধ্য দিয়ে পত্রিকার পাতায় শিরোনাম হয়েছিলেন। রোববার বিকেলে উপজেলার টিএনটি মোড় এলাকায় উপজেলা চেয়ারম্যান প্রার্থী হাজী মোহাম্মদ ইদ্রিস ফরাজির নির্বাচনী সভায় বক্তব্যকালে এমন বেফাঁস মন্তব্য করে বসেন তিনি। তার মন্তব্য এরই মধ্যে বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বক্তব্যের এক পর্যায়ে তাকে বলতে শোনা যায়, আমরা কোনো সন্ত্রাসীকে উপজেলা পরিষদের চেয়ারম্যান বানাতে পারি না, কেননা এ উপজেলা পরিষদ একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে সাধারণ মানুষের, নেতাকর্মীদের ও রাজনৈতিক সংগঠনের আস্থার জায়গা। আমরা সবসময় রাজনীতির নামে ব্যবসা করে নির্বাচনে প্রতিনিধি হয়ে রাজনীতিকে ব্যবসায় পরিণত করতে চাই, তাই সেসব লোকের থেকে আগামী নির্বাচনে দূরে থাকতে হবে। ছাত্রলীগের ওপরে কোনো সন্ত্রাস নেই, কোনো শক্তি নেই। ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জামায়াতের। দেশের বর্তমান সংকট থেকে উদ্ধারে সব রাজনৈতিক দল ও সংগঠনকে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়েছে bangladesh জামায়াতে ইসলামী। মঙ্গলবার দলটির কর্মপরিষদের বৈঠকে এ আহ্বান জানান জামায়াতের শীর্ষ নেতারা। আমির ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে বৈঠকে দেশের চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয়। এদিকে গণমাধ্যমে পাঠানো জামায়াতের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মাধ্যমে কেয়ারটেকার সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করে হবে। জাতিকে বর্তমান সংকট থেকে উদ্ধার করতে হবে। এতে আরো বলা হয়, সরকার দুর্নীতি, ব্যাংক লুটপাট, শেয়ার বাজারে ধস তৈরি করেছে, বিদেশে অর্থ পাচার করেছে। এখন নিজেদের আখের গোছানোর জন্য তারা দেশে নির্বাচনহীন পরিবেশ তৈরি করেছে। এ থেকে মুক্তি পেতে হলে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে। বিরোধী রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহের ঐক্যবদ্ধভাবে সোচ্চার হওয়ার মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পথ সুগম হতে পারে।
এজন্য সর্বাগ্রে কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা করে জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার করতে হবে। জামায়াত নেতারা বলেন, ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে আওয়ামিলিগ ক্ষমতায় থাকার যে হীন পন্থা অবলম্বন করেছে, তাতে দেশের নির্বাচন ব্যবস্থা বলতে আর কিছু অবশিষ্ট থাকবে না, যা গণতন্ত্রের জন্য অশনি সংকেত। দেশে গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার, জনগণের ভোটাধিকার বলতে কিছু অবশিষ্ট নেই। সরকার 7ই জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে উপজেলা পরিষদ নির্বাচনের তারিখ ঘোষণা করে। গত 8 মে অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে সরকারি দলের অভ্যন্তরীণ সংঘাত, সংঘর্ষ, গুলিবর্ষণ, ককটেল বিস্ফোরণের অর্ধ শতাধিক লোক আহত হয়েছে। যানবাহন ভাঙচুর এবং ভোট কারচুপি ও অনিয়মে জড়িত থাকায় 3 জন প্রিজাইডিং অফিসার এবং 2 জন সহকারী প্রিজাইডিং অফিসারকে গ্রেপ্তারের ঘটনা ঘটেছে। এর মাধ্যমে জাতির সামনে আবারও প্রমাণিত হয়েছে যে দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের কোনো পরিবেশ নেই। পররাষ্ট্রমন্ত্রীর সেই বক্তব্যের জবাব দিলেন রুহুল কবির রিজভী। ইসরায়েলের সঙ্গে বিএনপির তলে তলে সম্পর্ক, পররাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্যের জবাব দিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার রাজধানীর বিজয়নগর এলাকায় উপজেলা নির্বাচন বর্জনের সমর্থনে সচেতনতামূলক লিফলেট বিতরণ শেষে রিজভী পররাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, আমরা তো যুগ যুগ ধরে ফিলিস্তিনের নির্যাতনের পক্ষে কথা বলে আসছি, আর ইসরায়েলের প্লেন বাংলাদেশে নেমে কি দিয়ে গেছে সরকারের কাছে, এটা তো মানুষের প্রশ্ন। তিনি আরো বলেন, আপনি এ ধরনের কথা বলছেন জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে সরানোর জন্য। আজ bangladesh ব্যাংকে কি হচ্ছে সেটা কি আপনি বলতে পারবেন? আপনারা সবাই জানেন, সবাই বোঝেন। আপনাদের মধ্যে যে অনাচার, লুটপাট, ষড়যন্ত্র চলছে তা থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে সরানোর জন্য বিভ্রান্তমূলক কথা বলে যাচ্ছেন। আওয়ামিলিগ ভেতরে ভেতরে এত কাজ করে আর জনগণকে অন্য কথা শোনায়, এমন মন্তব্য করে রিজভী বলেন, ডোনাল্ড লু দেখলাম সরকারের এক উপদেষ্টার বাসায় ডিনার করলেন, অথচ ওবায়দুল কাদের সাহেবরা কত কথাই না বললেন। জানতে পারলাম মার্কিন কোম্পানিগুলোর ঋণ পরিশোধ করার জন্যই ডোনাল্ড লু চাপ দিয়েছেন, সুতরাং ডোনাল্ড লুর হাত পা ধরে অনুরোধ করছে সরকারের লোকজন। এ ধরনের দ্বিচারিতা আর ভণ্ডামি করেই সরকার জোর করে ক্ষমতায় আছে। মামুয়ার খালুদের নির্বাচন হচ্ছে উপজেলা নির্বাচন, এমনটাই দাবি করে তিনি আরো বলেন, এ নির্বাচনে জনগণের ভোট দিতে যাবে না। প্রথম দফায় কেউ ভোট দিতে যাননি, এবারও যাবে না। যে সরকার জনগণের অধিকার, ভোটের অধিকার কেড়ে নিয়েছে, সেই সরকারের অধীনে যে উপজেলা নির্বাচন, সে নির্বাচনে জনগণ ভোট দিতে যাবে না, জনগণ ভোট বর্জন করবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র মোটেও খুশি না, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশের বর্তমান পরিপ্রেক্ষিতে তারা এতটুকু খুশি না। আমরা যেটা দেখেছি, এবছর একটা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পক্ষে কথা বলেছেন।
এটা তারা এখন অব্যাহত রেখেছে। হিউম্যান রাইটসের রিপোর্টে যে তথ্য বেরিয়েছে তাতে প্রমাণ হয় bangladesh এর বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে তারা খুশি না। যে কোনো দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক তাদের অব্যাহত রাখতে হয়, এমনকি সামরিক শাসকদের সঙ্গে তাদের সুসম্পর্ক রাখতে হয়। আজ bangladesh এর যে অবস্থা সে পরিপ্রেক্ষিতে তাদের দেশের প্রয়োজনীয়তা মনে করছে, সেটা করছেন। তারা কিন্তু bangladesh এর জনগণের বিরুদ্ধে গিয়ে কিছু করছেন না। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফর প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে বুধবার সন্ধ্যায় মির্জা ফখরুল এসব কথা বলেন। এক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, একদলীয় রাষ্ট্রের এটাই বৈশিষ্ট্য, যারা রাষ্ট্রদূত থাকবেন, যারা সরকারি কর্মকর্তা থাকবেন এবং যারা বিভিন্ন সরকারি দায়িত্বে থাকবেন, তারা শুধু যে দল ক্ষমতায় আছে তাদের পক্ষেই কথা বলবেন। তারা বাইরে যে কাজগুলো করেন সেটা bangladesh প্রমোট করে না, তারা আওয়ামিলিগকে প্রমোট করে। আওয়ামিলিগকে প্রমোট করার কারণেই তারা বাইরে কিছু লোককে বিভ্রান্ত করার চেষ্টা করেন। ভাইসহ দুই প্রার্থীর বিরুদ্ধে কাদের মির্জার জিডি। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের আসন্ন নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মিজানুর রহমান বাদল ও মোহাম্মদ শাহাদাত হোসেনের বিরুদ্ধে কোম্পানীগঞ্জ থানায় সাধারণ ডায়েরি করেছেন বসুরহাট পৌরসভার মেয়র ও কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামিলিগের সভাপতি আব্দুল কাদের মির্জা। অভিযুক্তদের মধ্যে শাহাদাত হোসেন কাদের মির্জার সহোদর আর মিজানুর রহমান বাদল কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামিলিগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। তারা দুজনেই কাদের মির্জা সমর্থিত উপজেলা চেয়ারম্যান প্রার্থী গোলাম শরীফ চৌধুরী পিপুলের প্রতিদ্বন্দ্বী প্রার্থী। জিডিতে বলা হয়েছে, আগামী 29 মে অনুষ্ঠেয় কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মিজানুর রহমান বাদল ও মোহাম্মদ শাহাদাত হোসেনের অনুসারীরা কয়েকদিন ধরে তাকে এবং তার এলাকার ইউপি চেয়ারম্যান ও ছাত্রলীগ নেতাদের হত্যার হুমকি দিচ্ছেন। নির্বাচনকে কেন্দ্র করে তারা পাশের উপজেলার অস্ত্রধারী সন্ত্রাসীদের ভাড়া করে এনে কোম্পানীগঞ্জের শান্তির পরিবেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন। বিষয়টি নিশ্চিত করে কোম্পানীগঞ্জ থানার ওসি প্রণব চৌধুরী বলেন, অভিযোগ তদন্ত করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে।